ভাই, জীবনের মধ্যে সবচাইতে দামি জীবন, সবচাইতে মূল্যবান জীবন হলো গুনাহমুক্ত জীবন। যেই জীবনের মধ্যে গুনাহ আছে, সেই জীবনটা কোনো জীবনেই না, সেইটা জাহান্নামে জ্বলার কীট পতঙ্গ হবে, কীড়া হবে এটা। গুনাহযুক্ত জীবন, একটা গুনাহমুক্ত জীবন, আর একটা গুনাহযুক্ত, একটা মুক্ত আর একটা কি? যুক্ত। যেই জীবনটা গুনাহযুক্ত জীবন, সেই জীবনটা জীবনেই নয়, সেটা জাহান্নামের খোরাক। কিসের খোরাক? জাহান্নামের খোরাক। আর আল্লাহ তাআলা আমাদেরকে কি জাহান্নামে দেওয়ার জন্য বানাইছেন? আমাদের আদি পিতা, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানায় সর্বপ্রথম কোথায় রাখছেন? জান্নাতে রাখছেন। এবং এই জান্নাতটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা রেজিস্ট্রি করে দিয়েছেন। আর এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সমস্ত মুসলমান ইমানদার সন্তান, কাফেররা না, কাফেররা না। কয় হুজুর, কাফেররাও তো আদম আলাইহিস সালামের সন্তান, তাহলে তারাও তো মিরাস পাওয়া দরকার। বলবেন না? আদম আলাইহিস সালাম নবী ছিলেন না? যারা কাফের, তারা নবীর উত্তরসূরি নাকি উত্তরসূরি নয়? তারা নবীর উত্তরসূরি নয়। নবীর কি নয়? উত্তরসূরি নয়। যেমন নাকি হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান, যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম উঠে যাচ্ছেন, পানি আসতেছে, কেনান যখন ডুবে যাইতেছিলেন, তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আয় পরওয়ারদিগারে আলম, আয় পরওয়ারদিগারে আলম, আপনি ওয়াদা দিছেন আমার পরিবার পরিজনকে আপনি হেফাজত করবেন, কেনান আমার ছেলে, আপনি তাকে রেহাই দান করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন? আল্লাহ তাআলা বলেন, আয় নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, এইটা আপনার আহালের অন্তর্ভুক্ত নয়, কারণ তার আমল আমল সালেহা নয়, আমলুন গায়রু সালেহ, সে আমল সালেহা করে না, আপনার উপর ঈমান আনে নাই, সেই জন্য এটা আপনার আহালের অন্তর্ভুক্ত নয়। খোলাসা কথা, যারা ঈমানদার তারাই নবীর আহাল, তারাই নবীর মিরাসি এই জান্নাতের অধিকারী হবেন। তাহলে এই জান্নাতের অধিকারী ওরাই হবেন যারা ঈমানদার এবং মোমেন মুসলমান, মোমেন মুসলমান। তো সেই জান্নাত কাদের জন্য? যারা আমল সালেহা করবে, যারা নিজের জীবনকে গুনাহযুক্ত করবে, হ্যাঁ, গুনাহযুক্ত করবে, তাদের জন্য এই জান্নাত নয়, তাদের জন্য আল্লাহ তাআলার রেজামন্দি নয়। যেহেতু গুনাহ করা মানে আল্লাহর নাফরমানি করা, গুনাহ করা মানে কি? আল্লাহর নাফরমানি করা। সেজন্য ভাই, এই গুনাহযুক্ত জীবন এটা কোনো জীবনেই নয়। সেজন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, আল্লাহ আমাকে একটা গুনাহমুক্ত জীবন দান করেন। কি মুক্ত জীবন? গুনাহমুক্ত জীবন। আল্লাহর কাছে দোয়া করা, আয় আল্লাহ তাআলা আমাকে গুনাহমুক্ত জীবন দান করেন, আপনার রেজামন্দিওয়ালা আমল দান করেন। কি ওয়ালা আমল?
আল্লাহর রেজামন্দিওয়ালা। আপনি যত আমল করবেন, সেই আমল যদি আল্লাহর কাছে পছন্দ না হয়, আল্লাহ যদি আপনার এই আমলের উপর রাজি না হয়, সেই আমলের কোনো দামই নেই। সেজন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সব সময় এই কথাটা বলতেন, تو جنت را بنه کاده و من بد را به دوزخ بر، تو جنت را بنه کاده و من بد را به دوزخ بر، عبث باشد مرا آنجا تمنای وصال تو. আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বড়পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথাটাই বলতেন, আয় আল্লাহ, আপনার রেজামন্দি যেখানে হয় সেখানেই আমি যেতে চাই, আর আমাকে আপনি রাজি খুশি হন এমন আমল করার তৌফিক দান করুন। সেজন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আপনি রাজি খুশি হন এমন আমলের আমাকে তৌফিক দান করুন এবং গুনাহ মুক্ত এক জীবন দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। জি, এর পূর্বে একটা এলান করি।